আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই আমলের ভিডিওটি হলো জিন ও জাদুর চিকিৎসা নিজেই করুন। আজকের এই আমলটি দ্বারা মারাত্মক মারাত্মক রোগীরা নিজেরাই তার নিজের চিকিৎসা করতে পারবে, কোনো কবিরাজ মোতাবেক যেতে হবে না। খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা রোকিয়া ট্রিটমেন্ট নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা নিজেরা করলে ফায়দা পাবেন বা কেউ করে দিতে পারবে ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল শক্তিশালী রোকিয়া ট্রিটমেন্ট একটা, যারা জিন ও জাদুর রোগী এবং এবং যারা নিজেরাই আমলটি করতে পারবে, শরীরে পেটে মাথায় লুকায়িত জিন অথবা জাদু থেকে চালান থেকে বাঁচতে পারবে ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ তারা যারা অসুস্থ সুস্থ হবে এই আমলটি দ্বারা। এই জন্য আপনারা ভিডিওটি পুরো দেখবেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা ফায়দা পাবেন। এখন কিভাবে আমলটি করবেন এখন সর্বপ্রথম বুঝে নিন। সর্বপ্রথম আপনারা ওযু করে একটি গ্লাসে পানি নেবেন। এই যে এরকম একটি গ্লাস নেবেন আপনারা, এরকম একটি গ্লাস নেবেন, গ্লাস সামনে রাখবেন, পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে মুখের সামনে নিয়ে সবচেয়ে ভালো হয়। তারপর আপনারা এই আমলগুলো করবেন। সব আপনারা প্রতিটা আমলের আগে দুরূদ শরীফ ইস্তেগফার পড়তে হয়। সর্বপ্রথম আপনারা কয়েকবার দুরূদ শরীফ এবং কয়েকবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপর আপনারা পড়বেন সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ সাতবার, একবার বা সাতবার, সাতবার পড়বেন, বেশি ভালো হবে। তারপর পড়বেন সূরা ফাতিহা, সূরা বাকারার এক থেকে পাঁচ নং আয়াত। তারপর পড়বেন সূরা বাকারার দুইশো পঞ্চান্ন থেকে দুইশো সাতান্ন নং আয়াত। তারপর পড়বেন সূরা বাকারার দুইশো চুরাশি থেকে দুইশো ছিয়াশি নং আয়াত। তারপর পড়বেন সূরা মুমিনুনের একশো একশো পনেরো থেকে একশো আঠারো নং আয়াত। তারপর পড়বেন সূরা সাফফাতের এক থেকে দশ নং আয়াত। তারপর পড়বেন সূরা হাশরের এক থেকে চব্বিশ নং আয়াত। তারপর পড়বেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এবং আপনারা এইগুলো পড়ার সময় মাঝে মাঝে কিন্তু দম দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ। এখন আপনাদের এই পড়া পানিটা রেডি হয়ে গেল, এই রোকেয়ার পানিটা রেডি হয়ে গেল। রেডি হওয়ার পর কি করবেন, এই গ্লাস থেকে প্রথমে আপনারা তিন ঢোকে তিন শ্বাসে কিছু পানি খাবেন। এখান থেকে খেয়ে এই পানিটা অল্প করে নিয়ে কপালে আপনারা ঘষবেন, প্রথম কপালে ঘষবেন। তারপর এই পানিতে কিছু পানি নিয়ে চোখে ঘষবেন, চোখে অল্প পানি দিয়ে পানিটা ধৌত করে চোখটা ধৌত করবেন। তারপর আপনারা ঘাড়ে, আপনার পিছন পিছন ঘাড়ে পানিটা নিয়ে ধৌত করবেন। তারপর আপনারা পুরো মাথায় অল্প করে পানি নিয়ে বা পানি নিয়ে কোষ করে পানি নিয়ে আপনার পুরো মাথায় মাথা ধৌত করবেন, পানিটা ধৌত করবেন। তারপর বাকি পানিগুলো দিয়ে আপনার পারলে ইচ্ছা করলে পানির সাথে পানি মিশিয়ে আপনারা অল্প খেতে পারবেন, অথবা আপনারা পারবেন এই পানির সাথে পানি মিশিয়ে এক বালতি পানি দ্বারা গোসল করে নিতে পারেন। এইভাবে হলো একবার। এইভাবে আপনার সকালে একবার করবেন, সন্ধ্যা একবার করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনারা এইভাবে আমল করে দেখুন, আপনারা কিছুদিন আমল করলেই আপনারা ফায়দা পাবেন। যারা জিন জাদুতে আক্রান্ত, চালানি জিনে আক্রান্ত, সব সময় জিনের রোগী, মারাত্মক লেভেলের রোগী, তারা এই রোকিয়াটা করতে পারলে ইনশাআল্লাহ এর ফায়দা নিশ্চয়ই দেখতে পারবে এবং তারা খুবই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এই জন্য কেউ যদি পড়তে না পারে তাই সকাল বিকাল আমলটাকে করে দিতে পারবে ইনশাআল্লাহ, তাতে সমস্যা নেই কোনো। ইনশাআল্লাহ পরীক্ষিত একটি আমল, খুব মুজাররব একটা আমল। জিন ও জাদুর তে যারা কষ্ট ভোগ করতেছে, তারা কোনো ধরনের সুস্থ হচ্ছে না, কোনো ধরনের ভালো ট্রিটমেন্ট পাচ্ছে না, তারা এই আমলটি করতে পারে ইনশাআল্লাহ। খুবই ফায়দা একটা আমল, খুবই শক্তিশালী একটা আমল। তাহলে আপনারা এই আমলটি করুন। কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন সকল মুসলমান মুসলমান বাইরের বাইরের জন্য, এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি আপনারা যদি আমলটি করেন ফায়দা পান, তাহলে আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।